আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো। আমরাও তোমাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে এসেছিলাম বাবার বাড়ি। এটা পরের দিনের ভিডিও। রাতের বেলা আর সেই দিনটায় কোনো ভিডিও করতে পারিনি, কারণ অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। আমার নানা অসুস্থ ছিল, তাকে দেখতে গিয়েছিলাম। আমার তো নিজের নানা অনেক আগেই মারা গেছে। এটা হচ্ছে আম্মুর মামা। আম্মুর মামা হলেও আমাদের মধ্যে সম্পর্কটা অনেক গভীর, অনেক ভালো। আর যেহেতু আমরা একই পাড়াতেই থাকি, পাশাপাশি বাসা, এজন্য আরও সম্পর্কটা অনেক ভালো তাদের সাথে। তাকেই দেখতে গিয়েছিলাম, এই জন্য আর ভিডিওটা করা হয়নি। এটা পরের দিন সকালবেলা ভিডিওটা করেছি। অনেক সুন্দর শিমুল ফুল দেখতে পেলাম, তাই ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি। এর আগের ভিডিওতে আমি বলেছিলাম যে আমি খুশির খবরও নিয়ে যাচ্ছি এবং দুঃখের। খুশির খবরটা ছিল জমি রেজিস্ট্রি করা, আর সেটা তো তোমরা দেখতেই পেয়েছো, জমি রেজিস্ট্রি করা হয়ে গেছে। আর আমরা তৃতীয় দিনে এখানে বাবার বাড়ি এসেছি। আজকে আমাদের চলে যাওয়ার কথা ছিল, আমরা খেয়ে দিয়ে চলে যাব। এটা সকালবেলার ভিডিও ছিল, একটু ভিডিও করেছিলাম। আমরা খেয়ে দিয়ে রওনা দেব, তো সেই সময়ে আমাদের দুঃখের সংবাদটা চলে এসেছিল। কারণ আগের দিন যখন আম্মুর মামা মানে আমার নানাকে আমি দেখতে গিয়েছিলাম, অনেকটাই অসুস্থ ছিলেন উনি, ওনাকে দেখতে গিয়েছিলাম আমরা সবাই। পরের দিন আমার মামা এসেছিল, আমার খালা এসেছিল তারা দেখার জন্য। তো আমরা সকালবেলা খাওয়া দাওয়া শেষ করে দেখতে যাব, এমন সময় আমাদের কাছে খবর এসেছে যে উনি মারা গেছে। তো আমরা সবাই খাবারটা কমপ্লিট করেছিলাম কোনো মতে। তারপরে যাওয়ার পথেই শুনতে পেয়েছি যে উনি মারা গেছে। যেহেতু দুঃখের সংবাদ, তাই আর কোনো প্রকারের ভিডিও বা কোনো কিছু করা হয়নি। আমি সব কিছু পাড়ি দিয়ে আমরা সেই দিন আসতে পারিনি, কারণ সেই দিন ওইখানে আমরা মরা মাটি হয়েছিল না নানাকে, কারণ নানার মেয়ে অনেক দূরে থাকে, সে আস্তে আস্তে অনেকটা রাত হয়ে গেছিলো, এই জন্য অনেক রাতে মাটি হয়েছে ওনার। অফিস থেকে আমার বর ছুটি নিয়েছিল সেই রাতটা আমাদের থাকার জন্য, তবে আমরা পরের দিন চলে এসেছিলাম, কিন্তু কোনো প্রকারের ভিডিও করতে পারিনি, কারণ দুঃখের সময় আম্মু সেখানেই ছিল। আমরা আগের দিন চলে আসবো বলে ব্যাগপত্র গুছিয়ে রেখেছিলাম, তো সেটা নিয়েই আমরা চলে এসেছিলাম। এই সবজিগুলো আমার যা দিয়েছিল হচ্ছে ছিম, তারপরে কলা, আর ওখানে বিচি কলা, এগুলো আমাদের বাড়িতেই ছিল। আমার বেগুন, তারপরে হচ্ছে লাউ, এগুলো আমার আন্টি দিয়েছিল। আমাদের বাড়ি থেকেও নেওয়া হয়েছিল মরিচ, আলু, আর যা যা মিষ্টি কুমড়া যা যা থাকে আর কি সব কিছু নিয়ে আসা হয়েছিল। যেহেতু এটা রোজার প্রথম দিনের ভিডিও, আমরা রোজা রেখেই এসেছিলাম। বাসায় এসে ইফতারি করেছিলাম, কারণ ইফতারি আমাদের আজান দিয়েছিল রাস্তার মধ্যে, কিন্তু তারপরেও আমাদের বাসায় এসে ইফতারি করা হয়েছিল। আর এটা ছিল সেই রোজার প্রথম দিনের ভিডিও। যেহেতু রান্নাবান্না করতে হবে, তাই সব কিছু একটু বের করে একটু ভিডিও করে নিয়েছিলাম। আসার সময় আম্মু রান্না করে দিতে পারেনি, বারবার রান্না করে দেয়। এবার যেহেতু আমার নানা মারা গেছে, আম্মু সেখানেই ছিল, বারবার বলতেছিল যে এইবার রান্না করে দিতে পারলাম না, রোজার দিন গিয়ে কষ্ট করে রান্না করতে হবে। যেহেতু আমার নানি আম্মু অনেক ছোটবেলা থাকতেই মারা গিয়েছিল, আর আমার একটা মাত্র মায়ের মামা একজনই, উনি বেঁচে ছিলেন। আর উনি মারা যাওয়াতে আমার আম্মুরা মামারা অনেকটাই কষ্ট পেয়েছে। রমজান মাস না হলে আমি আরও কয়েকটা দিন থেকে আসতাম, কারণ ওইখান থেকে আসতে দিচ্ছিল না, মানে আমার মায়ের মামাতো ভাইয়েরা, মানে আমার মামারা সবাই বলতেছিল আরও কয়েকদিন থেকে যাও, ওনার জন্য রমজান মাসে ভাত খাওয়াবে লোকজনকে। তো কি আর করার, শেষ রাতে রান্না করতে হবে, বর তো একা একা করতে পারবে না এসব। অন্যদিন না হলে হলে থাকতে পারতাম, কিন্তু রমজান মাস অনেক কষ্ট হয়ে যাবে, এজন্য চলে আসতে হলো। এসে অনেকটাই খারাপ লাগতেছিল, কারণ তো আমার নানা অনেক আগেই মারা গিয়েছিল, নানা ছিলেন আর ওনার সাথে অনেক হাসি ঠাট্টা মজা অনেক কিছুই করা হয়েছিল।
যেহেতু
আর নানা মানুষগুলো এরকম হয়, অনেক মজার মানুষ। আর দোয়া করি আল্লাহ ওনাকে বেহেশতে নসিব করুক। যেহেতু ভিডিওতে ভয়েস পরে দেওয়া হয়েছিল, এই জন্যই আমি বলেছিলাম একটা খুশির খবরও ছিল, আবার একটা দুঃখের খবরও ছিল। এইটাই ছিল সেই দুঃখের খবর। যাই হোক, এতক্ষণ যারা আমার সাথে আছো, আমার ভিডিওটা দেখছো, সবাইকে অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। প্লিজ সবাই একটা করে লাইক করে দেবে, কমেন্টস করবে। যারা যারা আমার ভিডিওতে নতুন তারা প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দেবে, যাতে আমি নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা পেয়ে যাও। আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে দেবে।
দিলাম।
রান্নার ভিডিও আর করা হয়নি, মেয়েরা একটু কলা ভেজে চেয়েছিল, কলা ভাজা খাবে, তাই ওদেরকে একটু কলা ভেজে দিয়েছি।
ছিলাম।
এতটা রাস্তা জার্নি করে আসার পর খুব খারাপ লাগতেছিল, আর এদিকে তো মনটাও অনেকটা খারাপ ছিল, তাই আর ভিডিও করা হয়নি। ভিডিওটা এই পর্যন্তই শেষ করেছিলাম, তো এনার্জি ছিল না। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো। তোমাদের সবার ভালো থাকা, সুস্থ থাকার কামনা করে আমি আজকের ভিডিওটা এই পর্যন্তই শেষ করব। তো শেষ করার আগে একটা কথাই বলি, প্লিজ কেউ স্কিপ করে ভিডিও দেখো না। অনেক কষ্ট করে একটা ভিডিও বানাতে হয়, সেটা ভয়েস দিতে গেলে, এডিটিং করতে গেলে যারা করে তারা বোঝে। সেই জন্যই বলতেছি প্লিজ যদি পাশে থাকতে চাও তাইলে মন থেকে থাকো, ভালোভাবে থাকো, এবং তোমাদের পাশে থাকার জন্য যেন আমাদের একটা উপকার হয়। স্কিপ করে ভিডিও দেখলে তাতে আমাদের কোনো উপকার হবে না, ক্ষতি ছাড়া। তাই সবাইকে বলতেছি যদি ভিডিওটা দেখতেই চাও মন থেকে তাইলে একটু ভালোভাবে দেখো। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ।